হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Khobor360 YouTube চ্যানেলে। পশ্চিমবঙ্গে যে মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী প্রকল্পটি চালু করেছে, সেই প্রকল্প নিয়ে আজকাল পত্রিকায় যা ঘোষণা হলো এবং কতজন আবেদন করলো এবং পরিযায়ী শ্রমিকরা কী সুবিধা পাবেন বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। কাজে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
হ্যালো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকাল নামে একটি পত্রিকা, যেটি খুব প্রভাবশালী একটি পত্রিকা। এই পত্রিকাটি 29শে আগস্ট 2025 সালে অর্থাৎ আজকেই প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় শ্রমশ্রী প্রকল্প নিয়ে কিছু বলা হয়েছে। তো কি বলা হয়েছে বিস্তারিত ভিডিওতে দেখুন। এখানে বলা হয়েছে শ্রমশ্রী প্রকল্পে আবেদন জমা 3000-এর বেশি শ্রমিকের, অর্থাৎ 3000-এর বেশি শ্রমিক ইতিমধ্যে শ্রমশ্রী প্রকল্পের আবেদন করে ফেলেছে। এখানে কি বলা হয়েছে, ভিন্ন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী পোর্টাল তৈরি করার সঙ্গে সঙ্গেই অভাবনীয় সাড়া মিলল। শ্রম দপ্তর জানিয়েছে, পোর্টালের নাম নথিভুক্তকরণ শুরু হওয়ার প্রথম দুদিনেই 3000 পরিযায়ী শ্রমিক নাম লিখিয়ে ফেলেছে। অর্থাৎ বুঝতেই পারছেন, পোর্টালটি যখনই তৈরি করা হয়েছে ইতিমধ্যেই শ্রমশ্রী প্রকল্পের পরিযায়ী যারা শ্রমিক রয়েছেন তারা নাম নথিভুক্ত করা শুরু করে দিয়েছে। তো আপনারা যদি এখনও নাম নথিভুক্ত না করেন তাহলে পোর্টালে গিয়ে অবশ্যই আপনারা নাম নথিভুক্ত করতে শুরু করে দেন। বুধবার মুখ্য সচিব মনোজ পন্ত সব জেলায় শাসকদের জানিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে যারা নাম লিখিয়েছেন তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য দ্রুত সংগ্রহ করতে হবে। অর্থাৎ যেসব শ্রমিকরা নাম নথিভুক্ত করেছেন তাদের তথ্য যাচাই করতে হবে যে তারা পরিযায়ী শ্রমিক হয় কিনা, তা নির্দেশ দিয়েছেন মনোজ পন্থ। এবার বলেছে যে তারা প্রকল্পের সুবিধা যাতে পান তার ব্যবস্থাও করে দিতে হবে, পাশাপাশি তাদের কর্মস্থানে সুযোগ তৈরি করে দেওয়ার জন্য ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ তারা যাতে সুবিধাগুলি পান সেগুলোর দিকে ধ্যান রাখতে হবে এবং বিভিন্ন কর্মস্থানে যাতে নিযুক্ত হয়ে যান তার ব্যবস্থা করে দিতে হবে। 4-5 দিনের মধ্যেই যাতে তারা সুবিধা পেতে শুরু করেন তার ব্যবস্থাও করতে হবে। শ্রম দপ্তর থেকে ইতিমধ্যে বিশাল উদ্যোগে নিতে শুরু করেছেন। শ্রমশ্রী প্রকল্প পোর্টালে যারা নাম নথিভুক্ত করেছেন তাদের কর্মস্থানের জন্য ইতিমধ্যে ইন্ডিয়ান জুট মিলস অ্যাসোসিয়েশনের মতো ক্রেডিট বিল্ডার্স বিভিন্ন অ্যাসোসিয়েশন একটি বৈঠক চালু করবেন, যেটিতে শ্রমশ্রী প্রকল্প নিয়ে কথাবার্তা শুরু হবে। শুক্রবার মহাকরণের শ্রম দপ্তরে এই বৈঠক হওয়ার কথা। সংগঠনগুলি যাতে তাদের প্রয়োজন মতো এই পোর্টাল থেকে দক্ষ শ্রমিক নির্বাচন করতে পারে তার ব্যবস্থা করবে শ্রম দপ্তর। অর্থাৎ সঠিক পরিযায়ী যারা শ্রমিক রয়েছেন যাচাই করে তাদের জন্য এই সুবিধাটি যাতে পায় সেই জন্য শ্রম দপ্তর জানিয়েছেন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, ভিন্ন রাজ্য থেকে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের দেওয়া হবে এককালীন অর্থাৎ ভ্রমণ ভাড়া হিসাবে ৫,০০০ টাকা। যতদিন না তারা কাজ পাচ্ছেন ততদিন, অর্থাৎ এক বছরে প্রায় প্রতি মাসে প্রায় ৫,০০০ টাকা করে ভাতা পাবেন। তাদের বাড়ি ফিরিয়ে পুনর্বাসন দেওয়ার জন্য সমশ্রী প্রকল্প তৈরি করার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। উৎসকর্প বাংলায় অধীনে শ্রমিকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, অর্থাৎ যারা যেই স্কিলে পারদর্শী, অর্থাৎ যে যেই কাজটি জানেন তার প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করবে, অর্থাৎ ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করবে। কর্মশ্রী প্রকল্পের অধীনে রাজ্যের ১০০ দিনের কাজের জন্য জব কার্ড দেওয়া হবে, অর্থাৎ এছাড়াও জব কার্ডটিও দেওয়া হবে, এখানে সরাসরি লেখা হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে শ্রমশ্রী প্রকল্পের ওপর কতটা জোর দেওয়া হয়েছে। যদি আপনারা শ্রমশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত না করিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা নাম নথিভুক্ত করেন এবং এই প্রকল্পের যে সুবিধাগুলি রয়েছে তা উপভোগ করুন। আপনার মতো শ্রমিক ভাইদের এই ভিডিওটা শেয়ার করে তাদের জানার সুযোগ করে দেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকেন, ধন্যবাদ।